আমি যদি আপনাকে প্রশ্ন করি যে একজন মানুষের সবচাইতে কাছের মানুষ কে, মানে আপনার জীবনের সবচাইতে কাছের মানুষ কে হতে পারে ফ্রম বর্ন টু ডাই, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন মানুষের সবচেয়ে কাছের মানুষ, আপনজন কে হতে পারে অথবা কি হতে পারে? এটা মানুষও হতে পারে অথবা অন্য কোনো জিনিস হতে পারে, লাইক কোনো বস্তু, সেটা ভিজিবল হোক আর নন ভিজিবল হোক, অথবা মানুষ হতে পারে। আপনি যদি খুব স্বাভাবিকভাবে চিন্তা করেন বা স্বাভাবিকভাবে চিন্তা করা মানুষ হন, তাহলে অলরেডি আপনি গেস করে ফেলেছেন যে এই লিস্টে আপনি আপনার মাকে প্রথমে রাখবেন যে মা একজন মানুষের সবচেয়ে কাছের মানুষ হতে পারে। কেউ কেউ হয়তোবা এটা চিন্তা করছেন যে সহধর্মিণী তার সবচেয়ে কাছের মানুষ, অথবা এরকম কেউ চিন্তা করছেন যে তার সন্তান, রক্ত যাকে আমরা দেখতে পাই, আপনি দেখতে পাচ্ছেন আপনার সন্তান, আপনার রক্তকে, সেই হচ্ছে আপনার জীবনের সবচেয়ে কাছের মানুষ বা আপন মানুষ। কিন্তু আউট অফ the box যারা চিন্তা ভাবনা করেন তাদের মাথার মধ্যে আমার ধারণা এই ধরনের অ্যান্সার কাজ করবে না। তারা হয়তোবা নিজের স্বাস্থ্যটাকে প্রায়োরিটি দিচ্ছেন অলরেডি, যে স্বাস্থ্যই তো সকল সুখের মূল। এর জন্য আপনি কোনো পার্সনকে সিলেক্ট না করে আপনি আপনার স্বাস্থ্যকে প্রেফার করছেন যে একজন মানুষের সবচেয়ে কাছের মানুষ হচ্ছে তার স্বাস্থ্য। যদি সে সুস্থ না থাকে তাহলে অন্যান্য সবাই থেকে লাভ কি? কিন্তু out of the space or out of the universe এই ধরনের চিন্তাভাবনা যারা করে থাকেন তাদের কাছে এই প্রশ্নের অ্যান্সার অন্যরকম হতে পারে যে একজন মানুষের সবচাইতে আপন কি হতে পারে অথবা কে হতে পারে। চলেন আপনি আর আমি মিলে একটা ভিজুয়াল ব্যাখ্যা করি। একটা বাচ্চা ধরে নেন ভূমিষ্ঠ হলো, আজকে জন্মগ্রহণ করলো। এখন সে তো প্যাঁ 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 করে চিৎকার করতেছে, কান্নাকাটি করতেছে। এ একদম অসহায়, তার না টাকার দরকার, না অন্য কোনো সোনা দানা গয়না কোনো কিছুর দরকার নাই তার। এখন সে অসহায় নিথর্ব দেহে পড়ে আছে। এই বাচ্চাটার কাছে সবচাইতে ইমিডিয়েট কে হতে পারে? সবচাইতে ইমিডিয়েট হচ্ছে তার মা, যে কিনা তাকে সব ধরনের সাপোর্ট করবে, তার পটি পরিষ্কার করবে, তার গায়ে যদি হিসু করে দেয় সেটা পরিষ্কার করবে, রাত 3টা 4টা পর্যন্ত সে প্যাঁ প্যাঁ করবে, কান্নাকাটি করবে, মা জেগে আছে, সন্তানও জেগে আছে। মানে ইমিডিয়েট সবচাইতে কাছের মানুষ হিসেবে ওই বাচ্চার জন্য তার মা। বাচ্চাটা যখন 6 মাস 1 বছরে পা দিবে, আস্তে আস্তে তার যখন ব্রেন খুলতে থাকবে, সে তার মাথার মধ্যে একটা জিনিস আনতে থাকবে যে আমার ইমিডিয়েট এতদিন একটা মানুষ ছিল যে আমার সব ধরনের হেল্প করতেছে, কিন্তু এখন অন্য একটা মানুষকে দেখতে পাচ্ছি যে কিনা আমার মাকে হেল্প করতেছে, পাশাপাশি আমাকেও হেল্প করতেছে, আর সে হচ্ছে তার বাবা। তাহলে একটা বাচ্চার ইমিডিয়েট কাছের মানুষ দুইজন আমরা পেলাম, মা এবং বাবা। এরপরে ছেলেটা যখন 4-5 বছর বয়স হয়ে গেল, তখন সে অনুধাবন করতে পারলো যে তার আপকামিং আরও একজন কাছের মানুষ আসতে যাচ্ছে, মানে তার মা বাবা অলরেডি আরও একটা সন্তান নিবে, আমরা ধরে নিচ্ছি যে পরবর্তী সন্তান যেটা আসতেছে সেটা তার বোন, তাহলে ইমিডিয়েটলি তার আরও একজন কাছের মানুষ হিসেবে দাঁড়ালো তার বোন। যাই হোক, অলরেডি তিনজন আমরা ওই বাচ্চাটার কাছের মানুষ, সবচেয়ে আপনজন পেয়ে গেলাম। এখন তার বয়স 6 থেকে 7 বছর, বাসা থেকে আস্তে আস্তে বের হওয়া শুরু করছে, গ্রামের মধ্যে বা এলাকার মধ্যে আস্তে আস্তে যাওয়া শুরু করছে। সেখানে কিন্তু তার অনেক ফ্রেন্ড তৈরি হবে। তো অনেকগুলো ফ্রেন্ডকে তো আমরা নিতে পারবো না, আমরা যে কোনো একজন বেস্ট ফ্রেন্ডকে নিব এবং এই ফ্রেন্ডকে এই লিস্টের মধ্যে রাখতে হবে, because ওই ফ্রেন্ডের সাথে তার বয়সের তুলনায় সে সবচেয়ে বেশি এখন টাইম এক্সপেন্ড করবে বাসার থেকেও। বেস্ট ফ্রেন্ড পাওয়ার পরে সে এখন প্রাইমারি স্কুলে যাবে, স্কুলে তার একজন বেস্ট ফ্রেন্ড তৈরি হবে। এরপরে সে হাই স্কুলে যাবে, হাই স্কুলে তার ওই রকমই একজন বেস্ট ফ্রেন্ড তৈরি হবে। সে যখন ইন্টারমিডিয়েট বা কলেজে যাবে তখন তার আরও একজন আপকামিং বা তার জীবনের সবচাইতে ইমোশনাল মানুষটার সঙ্গে তার দেখা হবে, মানে প্রথম সে তার প্রেমিকাকে দেখবে, মানে কোনো একটা মেয়েকে সে পছন্দ করবে। গল্পের নায়ক যেহেতু খুব ভদ্র, আমরা একটা ভদ্র পরিবার বেছে নিয়েছি, এই মেয়েটার সঙ্গে সে কোনোভাবেই ডাম করে না, ধরে নেন কোনো মতে। এরপরে অনার্স লেভেলে আর কোনো ফ্রেন্ড সার্কেল তৈরি হয় না, এই মেয়েটাই তার ধ্যান জ্ঞান সব কিছু। অনার্স লেভেল শেষ করার পরে যথারীতি সে হয়তোবা জবে ঢুকবে, নয়তোবা বিজনেস করবে, কারণ পড়াশোনা শেষ করে ফেলেছে। যেহেতু আদর্শ ফ্যামিলি, গুড ফর সান, এর জন্য সে জব করবে, আমরা জবে ঢুকাই দিই। এই জব সেকশনেও তার একটা ইমিডিয়েট বেস্ট কলিগ হবে, তার মানে সবচাইতে বড় একটা ফ্রেন্ড হবে তার পেশাগত জীবনে। এই ছেলেটাকে জন্ম দেওয়ার পর থেকে আজ পর্যন্ত আমরা সবই তো করে দিলাম, এইবার সে কিন্তু একটা ফিনান্সিয়াল সেট আপে চলে আসছে। এখন যেহেতু সে ফিনান্সিয়াল সেট আপে চলে আসছে, যাকে সে পছন্দ করতো, যাকে সে ভালোবাসতো, এই মেয়েটাকে সে আজকে বিয়ে করবে। এবার চলেন ইজিলি অর ন্যাচারালি এই বাচ্চাটার জীবনে যতগুলো কাছের মানুষ, যতগুলো আপনজন আসলো তাদেরকে একটু কাউন্ট করি। প্রথমে ছিল তার মা, তারপরে হলো তার বাবা, তারপরে তার বোন, তারপরে এলাকার যে বেস্ট ফ্রেন্ড, এরপরে প্রাইমারি স্কুলের বেস্ট ফ্রেন্ড, হাই স্কুলের বেস্ট ফ্রেন্ড, কলেজ লেভেলের বেস্ট ফ্রেন্ড, অনার্স লেভেলে গিয়ে সে প্রথম প্রেমে পড়ে, তারপরে জব শুরু করে, জবে তার একটা কলিগ দাঁড়ায়, এরপরে সে বিয়ে করে। তার মানে 10 জন। বিয়ে তো হয়ে গেল, আর কি কেউ আছে এই ছেলেটার জীবনের সবচেয়ে কাছের মানুষ হিসেবে আসার জন্য? ডেফিনেটলি আছে। বিয়ে হয়ে গেছে, এখন বাচ্চা হবে না? বাচ্চা যখন হলো, এই ছেলেটার জীবনের সবচাইতে ইমোশনাল যে ফেস, তার সন্তান তার জীবনে আসলো, মানে তার সন্তানকে সে দেখতে পাচ্ছে, তার রক্তকে সে দেখতে পাচ্ছে। যেহেতু আদর্শ একটা ফ্যামিলি, সে একটা বাচ্চা নিয়ে আমরা ক্ষান্ত করব না, আরও একটা বাচ্চা ধরাই দিই। আগে ছিল 10 জন, এবার হয়ে গেল 12 জন। কিন্তু প্রশ্ন তো আমার এটা ছিল না যে কতগুলো থাকতে পারে। আমরা একজনকে সিলেক্ট করব অথবা একটা বস্তুকে সিলেক্ট করব যে কিনা মানুষের সবচেয়ে কাছের হতে পারে। তার মানে একদিনের একটা বাচ্চা বড় হতে হতে 60 বছর পর্যন্ত সবচাইতে কম করে হলেও 14 জন মানুষ তার জীবনের ইমিডিয়েট কাছের মানুষ হিসেবে চলে আসে। মানে আপনার সামনে আমি হিসাব করলাম, এটাকে আপনি কোনোভাবে ইগনোর করতে পারবেন না। তাও আবার সবচেয়ে মিনিমাম পার্সনগুলো নিয়েছি, এর থেকে কম নেওয়া পসিবল না একটা মানুষের জীবনে। আপনি কি একটা জিনিস খেয়াল করেছেন, এই বাচ্চাটা যখন জন্ম নিয়েছে আপ টু 60 বছর পর্যন্ত আমি কিন্তু তার জীবনে কোনো ধরনের কোনো গ্যাঞ্জাম রাখি নাই, কোনো অভাব রাখি নাই, তার মা বাবার মধ্যে কোনো ঝামেলা রাখি নাই, তাদের মধ্যে কোনো অ্যাক্সিডেন্টলি কোনো দুর্ঘটনা রাখি নাই, কোনো কিছু রাখি নাই। খুবই স্মুথ একটা লাইফ দিয়েছি। খুব সুন্দর একটা প্রেম করছে, তারপরে বিয়ে করছে, তারপরে চাকরিও দিয়ে দিছি, তারপরে দুইটা বাচ্চা নিছে, কোনো ধরনের কোনো ঝামেলা দেই নাই। এই পর্যন্তই শেষ। এবার আসি আউট অফ the box যারা চিন্তা করেছিলেন যে কোনো একজন মানুষ না হয়ে অন্য কিছু হতে পারে, লাইক হেলথ, গুড হেলথ। স্বাস্থ্যই যদি ঠিক না থাকে তাহলে ব্যাপারটা কেমন হয়। এবার চলেন এই ইন্টারফেসটাকে একটু চেঞ্জ করে দিই। একটা বাচ্চা যাকে আমি সুস্থতা দিয়েছিলাম গল্পের খাতিরে, এই বাচ্চাটাকে সাপোজ আপনি মনে করেন যে বিকলাঙ্গ, তার হয়তো বা ব্রেন ঠিকঠাক কাজ করে না, তার হাত পা অনেক চিকন চাকন, সে দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না, এরকম বাচ্চা আজকাল অভাব নাই। পূর্বের গল্প অনুযায়ী ওই বাচ্চাটা যেমন তার ফ্রেন্ড সার্কেল পেল, তার প্রেমিকা পেল, তার কলেজ লাইফ সব কিছু যেমন স্মুথলি পেল, এখন এই যে হেলথ ক্যাটাগরি ঠিক না থাকার কারণে তার জীবনে পূর্বে যতগুলো ফ্রেন্ড সার্কেল তৈরি হয়েছিল এখন কি আর হবে কোনোভাবে? এখন পাড়া মহল্লা পর্যন্ত তার তো বেস্ট ফ্রেন্ড তৈরি হতে পারে বা বাসার মধ্যে তার বেস্ট ফ্রেন্ড তৈরি হতে পারে, কিন্তু সে যদি স্কুলে যেতে না পারে, স্কুল লাইফ বন্ধ, এমনকি সে জীবনে বিয়ে করতে পারবে কিনা সন্দেহ আছে। সুতরাং তার জীবনে আরও অনেক ইমিডিয়েট বা কাছের মানুষ কিন্তু কমে গেল জাস্ট আমি তাকে বিকলাঙ্গ করে দেওয়ার কারণে, গল্পের খাতিরে। অনেকেই হয়তোবা মনে করতেছেন যে কোনো পার্সন যারা সিলেক্ট করেছিলেন যে অমুককে সবচেয়ে কাছের মানুষ, অমুকজন সবচেয়ে কাছের মানুষ, তারা হয়তোবা বের হয়ে আসার চেষ্টা করতেছেন যে বিকলাঙ্গ করে দেওয়ার পরে এই এক্সাম্পলটা যখন সেট করলাম তখন হয়তোবা ভাবতেছেন যে না, স্বাস্থ্যই সব কিছু। But out of the space বা আউট অফ the universe যদি কেউ চিন্তা করে তাহলে স্বাস্থ্যের বাইরেও আরও একটা জিনিস আছে যেটার সঠিক ইম্প্রোভাইজ না করলে আপনি যতই স্বাস্থ্যবানের অধিকারী হন, আপনার যতই টাকা পয়সা থাকুক, আপনার লাইফ যতই স্মুথলি চলুক, আপনি একটা বিশাল রিগ্রেটের মধ্যে পড়বেন আপনার লাইফ নিয়ে। আর সেটা হচ্ছে টাইম, সময়। আমার মতে একটা মানুষের জীবনে সবচাইতে কাছের কোনো বস্তু বা কোনো জিনিস যাই বলেন আপনি, যদি কিছু থেকে থাকে সেটা টাইম। ইংলিশ মুভি লুসি সিনেমার একটা dialogue, time is unity, without time we don't exist. জীবনের পেছনে ভাগতে ভাগতে, দৌড়াতে দৌড়াতে, টাকা ইনকাম করতে করতে কোনো একটা সময় গিয়ে আপনি দাঁড়াবেন এবং ভাববেন যে ধর্মের যে কাজটা করার কথা, জীবনের উদ্দেশ্য যেটা হওয়ার কথা ছিল ধর্মভিত্তিক জীবন, এটাই তো আমি ঠিকঠাক করি নাই। কিন্তু তখন যতই আপনার কাছে স্বাস্থ্য থাকুক আর যতই টাকা পয়সা থাকুক, আপনি সময়ের অভাবে পূর্বের জায়গায় আর ব্যাক করতে পারবেন না ধর্ম করার জন্য। একইভাবে জীবনের প্রত্যেকটা অভাব অভাব কিন্তু শুধুমাত্র টাকা দিয়ে হয় না, সব কিছুরই অভাব হতে পারে। প্রত্যেকটা অভাবের অপেক্ষায় যখন আপনি থাকবেন, একটা আক্ষেপের মধ্যে যখন আপনি পড়বেন, শুধুমাত্র সময়ের অভাবে আপনার কাছে যতই টাকা পয়সা থাকুক, যতই আপনি স্বাস্থ্যবান হন, ওই জায়গায় আর ব্যাক করতে পারবেন না। এই জন্য বিখ্যাত বাউল সম্রাট লালন ফকির একটা কথা বলে গেছেন, সময় গেলে সাধন হবে না। এই কথাটার ডিপ মিনিং যদি আপনি বুঝতেন, তাহলে আপনাকে জোর করেও কোনো অন্যায় কাজ করানো যেত না। এই কথাটার মানে যদি আপনি বুঝতেন, তাহলে আপনার জীবনের ছোট্ট ছোট্ট যেই অনুভূতিগুলো, এইটার জন্য আপনি ভবিষ্যতে কখনো রিগ্রেট করতেন না, কারণ আপনি তখন বর্তমানে থাকতেন। এই কথাটার কত গভীরতা সেটা যদি আপনি বুঝতেন, তাহলে আপনার প্রত্যেকটা অ্যাক্টিভিটিস, প্রত্যেকটা মুভমেন্ট দেওয়ার আগে হাজারবার চিন্তা করতেন, আমি কি করছি, কেন করছি এবং এটার ফল কি দাঁড়াতে পারে। আমি কখনোই বলবো না যে কোনো মানুষ কোনো মানুষের জীবনে সবচেয়ে আপন মানুষ হতে পারে না, পারে। আমি কখনোই বলবো না যে স্বাস্থ্য মানুষের জীবনের সবচেয়ে আপন কিছু হতে পারে না, পারে। কিন্তু আপনার কাছের যত মানুষ আছে, আপনার যে স্বাস্থ্য আছে, এই দুটার কম্বিনেশন যদি আপনি টাইম দিয়ে না করতে পারেন, তাহলে আপনার যত কাছের মানুষ এবং আপনার স্বাস্থ্য কোনো একটা সময় আপনার কাছে পানসে হয়ে যাবে। তখন আপনি যতই স্বাস্থ্যের অধিকারী হন, আসল জিনিসটা পাওয়ার জন্য অতীতে ব্যাক করতে পারবেন না, যেটা বর্তমানে এখন এই মুহূর্তে পসিবল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।